প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy আজকের এপিসোডে আমরা পাশ্চাত্য দর্শনের একটি অধিবিদ্যা সংক্রান্ত আলোচনা, সেটি হচ্ছে দ্রব্য সম্পর্কে আলোচনা। তোমরা জানো যে পাশ্চাত্য দর্শনের বিভিন্ন দার্শনিক দ্রব্য সম্পর্কে তাদের বক্তব্য উল্লেখ করেছেন। বুদ্ধিবাদী এবং অভিজ্ঞতাবাদী সকলের দার্শনিক আলোচনার ক্ষেত্রেই আমরা এই দ্রব্য সম্পর্কিত আলোচনা লক্ষ্য করতে পারি। আমরা আজকে আলোচনা করব spinoza, বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজার দ্রব্য সম্পর্কিত বক্তব্য। বুদ্ধিবাদী ডেকার্টের দ্রব্যের সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেছিলেন, স্পিনোজার পূর্বসূরি বুদ্ধিবাদী ডেকার্ট দ্রব্যের সংজ্ঞা দিতে গিয়ে বলেছিলেন যে দ্রব্য হলো একটি অস্তিত্বশীল পদার্থ, অস্তিত্বের জন্য যার নিজেকে ছাড়া অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, অর্থাৎ দ্রব্য হলো স্বনির্ভর। দ্রব্যের ক্ষেত্রে spinoza বস্তুত ডেকার্টের যে সংজ্ঞা, ডেকার্টের এই যে সংজ্ঞা, সেই সংজ্ঞাকেই স্বীকার করেছেন। স্পিনোজার মতে যা নিজে নিজেই অস্তিত্বশীল এবং যাকে নিজের সাহায্যেই বোঝা যায়, অর্থাৎ অন্য কোনো ধারণার সাহায্য না নিয়ে যার সম্পর্কে ধারণা গঠন করা যায় তাই হলো দ্রব্য। স্পিনোজার দ্রব্যের সংজ্ঞা অনুযায়ী দ্রব্য হলো স্বনির্ভর এবং অন্য ধারণার সাহায্য ছাড়াও দ্রব্যের ধারণা করা যায়। দ্রব্যকে স্বীকার না করলে অন্য কিছুর ধারণা করা যায় না, কিন্তু অন্য ধারণা থেকে অন্য ধারণা থেকে অনুমান না করেও দ্রব্যের ধারণা কিন্তু করা যায়। তাই স্পিনোজার মতে দ্রব্য একান্তভাবেই স্বনির্ভর। spinoza যে এই যে দ্রব্যের সংজ্ঞা, এই দ্রব্যের যে স্বরূপ, এই দ্রব্যের স্বরূপ থেকে দ্রব্যের কতগুলি বৈশিষ্ট্য অনিবার্যভাবে নিঃসৃত হয়ে থাকে। প্রথমত যেটা বলা যায় যে দ্রব্য হলো স্বয়ম্ভু, অর্থাৎ দ্রব্য হলো নিজেই নিজের কারণ। দ্রব্য তার অস্তিত্ব, গুণ ও প্রত্যংশের জন্য কোনো বাহ্য কারণের ওপর নির্ভরশীল নয়। দ্রব্যের স্বরূপ ধর্মের মধ্যে দিয়েই দ্রব্যের অস্তিত্ব কিন্তু নিহিত রয়েছে। দ্বিতীয় যে কথাটা দ্রব্য সম্পর্কে স্পিনোজার বক্তব্যের মধ্য দিয়ে ফুটে ওঠে সেটি হলো দ্রব্য হলো অনন্ত। দ্রব্য অনন্ত বা অসীম না হয়ে শান্ত বা সসীম হলে দ্রব্য একই গুণ বিশিষ্ট অন্য দ্রব্যের দ্বারা সীমিত হবে এবং বস্তুত তাদের ওপর নির্ভরশীল হবে। কিন্তু স্পিনোজার যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুসারে দ্রব্য হলো স্বনির্ভর। তৃতীয় যে বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করি সেটি হচ্ছে দ্রব্য হচ্ছে এক। যেহেতু দ্রব্য অসীম, তাই দ্রব্যকে বহু বলা যায় না। একাধিক দ্রব্যের অস্তিত্ব পরস্পরকে সীমিত করবে, সেক্ষেত্রে দ্রব্যের অসীম বা অনন্ত স্বরূপ লঙ্ঘিত হবে।
চতুর্থত স্পিনোজার দ্রব্যের লক্ষণ থেকে যেটা দেখা যায় সেটা হচ্ছে দ্রব্য হচ্ছে শাশ্বত। শাশ্বত না হলে আমাদের বলতে হবে যে দ্রব্য পূর্ববর্তী কোনো কিছুর দ্বারা উৎপন্ন হয়েছে, সেক্ষেত্রে দ্রব্যকে আর স্বনির্ভর বলা যাবে না। পঞ্চমত স্পিনোজা দ্রব্যকে অপরিণামী বলেছেন, কেননা দ্রব্য পরিণামী হলে দ্রব্যের প্রকৃত স্বরূপ থেকে দ্রব্য কিন্তু বিচ্ছিন্ন হয়ে পড়বে। ষষ্ঠত দ্রব্য সম্পূর্ণরূপে স্বাধীন। দ্রব্য স্বাধীন না হলে তা বাহ্য কোনো কিছুর দ্বারা নিয়ন্ত্রিত হবে, কিন্তু দ্রব্য অনন্ত হওয়ায় দ্রব্যের বাইরের কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না। দ্রব্য হলো স্বনিয়ন্ত্রিত, তা কোনোভাবেই পরনিয়ন্ত্রিত নয়। সপ্তমত দ্রব্যকে বল নির্বিশেষ বলা হয়, কেননা স্পিনোজার মতে বিশেষিত করার অর্থই হলো কোনো কিছুর অস্তিত্ব অস্বীকার করা, তাকে সীমিত করা। তা স্পিনোজা বলেছেন এভরি ডিটারমিনেশন is negation. দ্রব্য অনন্ত হওয়ায় দ্রব্য সম্পর্কে কোনো কিছুই অস্বীকার করা যায় না বা দ্রব্যকে সীমিত করা চলে না। ব্যক্তি স্বাতন্ত্র্য এবং ব্যক্তিত্ব দ্রব্যে আরোপ করা যায় না, কারণ এর দ্বারা দ্রব্য বিশেষিত হবে এবং দ্রব্য সীমিত হয়ে যাবে। এজন্য বুদ্ধি ও ইচ্ছা মানুষের ক্ষেত্রে যেভাবে আরোপিত হয়, দ্রব্যের ক্ষেত্রে তা কিন্তু আরোপিত হতে পারে না, কারণ দ্রব্য কোনো সচেতন উদ্দেশ্য অনুসারে ক্রিয়া করে না। এই ধরনের উদ্দেশ্য বা পরিণাম দ্রব্যের প্রকৃতি বিরুদ্ধ হয়। প্রত্যক্ষভাবে দ্রব্য কোনো দ্রব্যে যদি আমরা কোনো বিশেষণ আরোপ করা করি তাহলে দ্রব্য সীমিত হয়ে পড়বে। কাজেই দ্রব্যের বর্ণনা নঞর্থক হওয়াই যুক্তিযুক্ত। এই জন্যই দ্রব্যকে এক স্পিনোজা এক বলেননি, সেক্ষেত্রে দ্রব্যকে বহুর বিরোধী বলে মনে হয়। এই আলোচনার পিডিএফ নেওয়ার জন্য বা পরবর্তী বা আগেকার যে কোনো বিষয়ের পিডিএফ নেওয়ার জন্য তোমরা Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও, তাহলে তোমরা এই সমস্ত আলোচনার পিডিএফ তোমরা পেয়ে যাবে। এবং অষ্টমত দ্রব্য সম্পর্কে স্পিনোজার যে বৈশিষ্ট্য, সেই দ্রব্যের বৈশিষ্ট্য যেটা ফুটে উঠেছে সেটা হচ্ছে দ্রব্যই হচ্ছে সব কিছুর আশ্রয়। কারণ দ্রব্যের ধারণা যদি একমাত্র স্বনির্ভর ধারণা হয় তাহলে অন্য সব কিছুকেই দ্রব্যের ওপর নির্ভর করতে হয়। যেসব শান্ত পদার্থ অনন্ত দ্রব্যের ওপর নির্ভর তাদের অদ্রব্য হিসাবেই গণ্য করতে হবে। যা কিছু অস্তিত্বশীল দ্রব্য তার আশ্রয়, দ্রব্য একমাত্র নিরপেক্ষ সত্তা। দ্রব্যের জন্যই সব শান্ত বস্তুর অস্তিত্ব রয়েছে, দ্রব্য ছাড়া কোনো কিছুরই অস্তিত্ব নেই। দ্রব্য অস্তিত্বশীল হলেই সব কিছু অস্তিত্বশীল, সব সত্তা দ্রব্যের অন্তর্ভুক্ত। দ্রব্য সব সত্তার কারণ নয়, দ্রব্যই সব সত্তা।
প্রতিটি বিশেষ অস্তিত্বশীল সত্তা দ্রব্যেরই প্রকাশ। একটি ত্রিভুজের প্রকৃতি যেমন থেকে এই ত্রিভুজের প্রকৃতি থেকে যেমন ত্রিভুজের লক্ষণগুলি অনিবার্যভাবে নিঃসৃত হয়ে থাকে, তেমনি জগতে সব কিছু দ্রব্যের গুণ এবং ক্রিয়া হিসাবে দ্রব্য থেকে নিঃসৃত হয়ে থাকে। দ্রব্যের সংজ্ঞা থেকে এইসব সিদ্ধান্ত বা বৈশিষ্ট্যগুলি নিঃসরণ করার পর স্পিনোজা সিদ্ধান্ত করেছেন যে এই এক অনন্ত শাশ্বত স্বয়ম্ভূ দ্রব্য হলেন ঈশ্বর। স্পিনোজা স্পষ্টতই বলেছেন যে এই ঈশ্বর কিন্তু খ্রিস্টান ধর্মের ঈশ্বর নন, এই ঈশ্বর কোনো অতীন্দ্রিয় জগৎ বহির্ভূত ব্যক্তি পুরুষ নন, ঈশ্বর জগতেরই অন্তঃস্থিত কারণস্বরূপ। ঈশ্বর পরিণামী জগতের সব বস্তুরই নিত্য সত্তা, যা কিছু আছে সবই ঈশ্বরেই আছে। ঈশ্বর ছাড়া কোনো কিছুর অস্তিত্বশীল হতে পারে না বা কোনো কিছুর ধারণা করা যেতে পারে না। ঈশ্বর অসীম। কাজেই স্পিনোজা দ্রব্য বলতে তার তাকে যে অর্থে বুঝিয়েছেন সেই অর্থে অন্য দ্রব্যের অস্তিত্ব সম্ভব নয়। যা কিছু সীমিত তা হলো ঈশ্বরের প্রত্যংশ বা অ্যাট্রিবিউটস বা মডিফিকেশনস। স্পিনোজার মতে সব কিছুর দ্রব্য সব কিছুর দ্রব্য এক এবং এক ঈশ্বরের অস্তিত্ব রয়েছে, এই দুটি বিষয় অভিন্ন বিষয়। ঈশ্বর সম্পূর্ণভাবে জগতের অন্তরে রয়েছেন। ঈশ্বর হলেন এক অসীম ঐক্য, যার অন্তে, যার শেষে সব কিছুরই, যার মূলে সব কিছুরই স্থিতি। কোনো কিছুর ব্যাখ্যায় ঈশ্বর থেকেই আমাদের যাত্রা শুরু করতে হবে। ঈশ্বর সব কিছুর ভিত্তিস্বরূপ, যার থেকে সব কিছু অনিবার্যভাবে নিঃসৃত হয়। সত্তার সমগ্রতাই হলো ঈশ্বর। ঈশ্বর প্রকৃতি এবং দ্রব্য এক ও অভিন্ন। ডেকার্ট দ্রব্য ও ঈশ্বরের অভিন্নতা ঘোষণা করলেও নিষ্ঠার সাথে সেই ধারণা কিন্তু অনুসরণ করতে পারেননি তার দার্শনিক বক্তব্যে। ব্রুনো ঈশ্বর ও প্রকৃতির অভেদত্বের কথা প্রকাশ করেছেন। স্পিনোজা এই দুটি ধারণাকে সম্পূর্ণতা দান করে এদের সংযোগ সাধন করেছেন। স্পিনোজার মতে ঈশ্বর সম্পূর্ণভাবেই জগতের অন্তঃস্থিত, ঈশ্বর সব কিছু, সব কিছুই ঈশ্বর। স্পিনোজার এই মতবাদ সর্বেশ্বরবাদ বা প্যানথিইজম নামে পরিচিত। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে জগৎ বা প্রকৃতির সঙ্গে ঈশ্বরের সম্পর্ক কী? স্পিনোজার মতে দ্রব্য, প্রকৃতি অথবা ঈশ্বর, তিনটি পদ, দ্রব্য, প্রকৃতি এবং ঈশ্বর একই সত্তার প্রতিভূ। বিশ্বে দ্রব্যই একমাত্র প্রকৃত সত্তা। ঈশ্বর অনন্ত গুণবিশিষ্ট অসীম দ্রব্য। তিনি ব্যক্তি, বস্তু বা মনের সসীমতার অনেক ঊর্ধ্বে। ঈশ্বর সমস্ত প্রকৃতির অন্তর্নিহিত কারণ এবং যৌক্তিক ভিত্তি। স্পিনোজা ধর্মবিশ্বাসী হলেও তিনি কিন্তু বিজ্ঞান নির্ভর, প্রকৃতির নিয়মের মধ্যেই তিনি ঈশ্বরকে আবিষ্কার করেছেন এবং ঈশ্বর সম্পর্কীয় ধারণার পরিবর্তন পর্যন্ত করেছেন।
ঈশ্বর বিশ্ব সৃষ্টি করেননি, তিনি নিজেই বিশ্ব বস্তু, নিজেই তিনি মন। যেহেতু ঈশ্বর পূর্ণ, প্রকৃতি সহ তিনিই সর্বময়। এক থেকে অনেক, শাশ্বত থেকে বিকার নিঃসৃত হয়েছে। কিন্তু এক্ষেত্রে প্রণিধানযোগ্য যে ঈশ্বর কিছু ঈশ্বর কিছুই সৃষ্টি করেননি। স্পিনোজা মনে করেন যে ঈশ্বরই সব এবং সবই ঈশ্বর। এইভাবে স্পিনোজা সিদ্ধান্ত করেছেন যে ঈশ্বরই হলেন একমাত্র সক্রিয় নীতি এবং প্রকৃতি হল নিষ্ক্রিয় নীতি। প্রকৃতির যে বিশেষ জিনিসগুলি যা সসীম এবং ক্ষণস্থায়ী, সেগুলিও হচ্ছে ঈশ্বর। দার্শনিক হেগেলকে অনুসরণ করে তাই আমাদের বলতে হয় যে স্পিনোজার ঈশ্বর ঈশপের উপকথার সিংহের গুহা, যেখানে প্রাণীদের যাওয়ার পদচিহ্ন দেখা যায় কিন্তু ফিরে আসার কোনো পদচিহ্ন কিন্তু দেখতে পাওয়া যায় না। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজার দর্শনের একটি গুরুত্বপূর্ণ আলোচনা, দ্রব্য সম্পর্কিত আলোচনা। Unfolding Philosophy র এই সব আলোচনা তোমরা মনোযোগ সহকারে দেখো, আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকছে। আজকের মতো স্পিনোজার দ্রব্য সম্পর্কে আলোচনার এই ভিডিও আমরা এখানেই শেষ করলাম।